প্রিয় বন্ধুরা, উচ্চ মাধ্যমিক ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট নিয়ে আগে একটা ডিটেলস ভিডিও আমি বানিয়েছিলাম এবং তোমরা অনেকেই সেই ভিডিওটা দেখেছো এবং অনেকের যে ডাউটগুলো ছিল আশা করি ক্লিয়ার হয়ে গেছে। দেখো, ওই ভিডিওটা দেখা সত্ত্বেও তোমাদের অনেকেরই মনে এখনো বেশ কিছু ডাউট বা প্রশ্ন রয়ে গেছে, যেটা তোমরা প্রতিনিয়ত কমেন্ট বক্সে করে যাচ্ছ। দেখো, আজকে তোমাদের ফোর্থ সাবজেক্ট নিয়ে যে যে ডাউটগুলো রয়েছে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা কভার করব। অর্থাৎ এই ভিডিওটা দেখার পর ফোর্থ সাবজেক্ট নিয়ে অন্তত তোমাদের মনে আর কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকবে না। কিন্তু ভিডিওটা খুব ভালোভাবে বুঝতে হবে, আমি যে পয়েন্টগুলো বা যে কথাগুলো বলবো খুব ভালো করে সেগুলো বুঝতে হবে, তবেই কিন্তু তোমার ডাউটটা ক্লিয়ার হবে। না হলে তুমি আবার সেই কমেন্ট বক্সে এসে একই কমেন্ট করবে। দেখো, খুব ভালো করে বুঝে নাও, একদম ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখো, উচ্চ মাধ্যমিকে আমাদের তো ছটা বিষয়ে পরীক্ষা দিতে হয়। এবার দেখো, তোমরা অনেকে যে প্রশ্নটা বারবার করছো যে আমরা যখন ক্লাস টুয়েলভে উঠি তার আগে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে এবং রেজিস্ট্রেশনে আমরা একটা সাবজেক্টকে ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট হিসেবে লিখে এসেছি এবং আমাদের যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছে সেখানেও ওই সাবজেক্টটাই বলা আছে ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্ট হিসেবে। এবার আমি যদি ওভারঅল ওই সাবজেক্টটাই বেশি নম্বর পেয়ে যাই এবং অন্য কোনো একটা সাবজেক্টে কম নাম্বার পেয়ে যাই, তো সেক্ষেত্রে পুরো বিষয়টা কি হবে? তো সেক্ষেত্রে আমি তোমাদের বারবার বলেছিলাম, দেখো উচ্চ মাধ্যমিকে ছটা বিষয় থাকে, এর মধ্যে পাঁচটা বিষয়ে তোমার নাম্বার কিন্তু কাউন্ট হয়, আর একটা বিষয় থাকে সেটা হচ্ছে অপশনাল বা ফোর্থ সাবজেক্টের বিষয়। এবার দেখো, তুমি যে পাঁচটা বিষয় সব থেকে বেশি নাম্বার পাবে সেই পাঁচটা বিষয়ের নম্বরই কিন্তু তোমার ধরা হবে টোটাল নাম্বারে, এবং যে সাবজেক্টটাই সব থেকে কম নাম্বার পাবে সেই নাম্বারটা কিন্তু তোমার রেজাল্টে ধরা হবে না। আর একবার বুঝে নাও ভালো করে। ধরো তোমার ছটা সাবজেক্ট রয়েছে, তুমি বাংলা এবং ইংলিশে পাশ করে গেছো এবং বাকি চারটে সাবজেক্টের মধ্যে তিনটে সাবজেক্টে ধরো খুব ভালো নাম্বার পেয়েছো, একটা সাবজেক্টে ধরো কম নাম্বার পেয়েছো বা ফেল করেছো বা তুমি পরীক্ষা দাওনি। বোঝা গেছে? কম নাম্বার পেয়েছো, ফেল করেছো বা তুমি পরীক্ষা দাওনি, তাও কিন্তু তুমি পাস করে যাবে, তাও তুমি পাস করে যাবে কারণ তুমি বাংলা এবং ইংলিশে পাস করছো। কিন্তু মাথায় রাখতে হবে বাংলা ইংলিশ বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এই দুটোর মধ্যে যে কোনো একটাই যদি ফেল করে যাও তুমি কিন্তু উচ্চ মাধ্যমিকে ফেল করে যাচ্ছ। বোঝা গেছে এই বিষয়টা? এবার দেখো, বাংলা এবং ইংলিশে তুমি পাস করে গেছো, বাকি চারটে সাবজেক্টের মধ্যে তিনটে সাবজেক্টে তুমি খুব ভালো স্কোর করেছো বা তুমি চারটে সাবজেক্টে খুব ভালো স্কোর করেছো বাংলা এবং ইংলিশে ভালো স্কোর করতে পারোনি বা বাংলা এবং ইংলিশে সব থেকে কম নাম্বার পাচ্ছ, সেক্ষেত্রে রেজাল্টটা কি হবে? সেক্ষেত্রে তোমার এই যে চারটে সাবজেক্ট রয়েছে, এই চারটে সাবজেক্ট তোমার মেন সাবজেক্ট হয়ে যাবে এবং বাংলা ইংলিশের মধ্যে যেটাই সব থেকে বেশি পাচ্ছ সেটা তোমার মেন সাবজেক্ট হবে, আর যেটাই কম পেয়ে যাবে সেটা হয়ে যাবে অপশনাল। এবং এই পাঁচটা সাবজেক্ট মিলে তোমার টোটাল স্কোর দেওয়া হবে। এবার দেখো, অনেকে বলছো যে আমার অপশনাল সাবজেক্টের জায়গায় যেটা লেখা রয়েছে সেটাই কি আমার অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট হবে? সেটা বিষয় নয়, তুমি যেটাই কম পাবে সেটাই তোমার অপশনাল বা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। দেখো, এরপরে যে বিষয়টা তোমরা কোশ্চেন করছো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো পাঁচশো নম্বরের মধ্যে হয়, কিন্তু আমাদের সাবজেক্ট রয়েছে ছটা, তো আমরা জানি পাঁচটা সাবজেক্ট টোটাল করে আমাদের স্কোরটা হবে এবং বাকি সাবজেক্টটা হচ্ছে অপশনাল সাবজেক্ট। তো সেই স্কোরটা কোথায় যাবে, এটা কোশ্চেনটা অনেকে করেছো, খুব সুন্দর একটা কোশ্চেন, দেখে নাও। পাঁচটা সাবজেক্টে তোমার স্কোর ধরো হলো চারশো এবং যেটা অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট সেটাই ধরো তুমি পেয়েছো পঞ্চাশ। এবার দেখো, এবার তোমার নাম্বার কিন্তু চারশো পঞ্চাশ কখনোই হবে না, তুমি চারশো নাম্বারই পাচ্ছ, অপশনাল সাবজেক্টে যে নাম্বারটা পাবে সেটা তোমার রেজাল্টে দেওয়া থাকবে পরপর সাবজেক্ট। ধরো এভাবে রেজাল্টটা আসবে, বাংলা, ইংলিশ, তারপরে ধরো কারোর ম্যাথ আছে, কারোর ফিজিক্স আছে, কারোর কেমিস্ট্রি, কারোর বায়োলজি আছে, ওকে, ছটা সাবজেক্ট। এবার ধরো সে বাংলায় পাশ করে গেছে, বাংলায় ধরো সে আশি পেয়েছে, ইংলিশে আশি পেয়েছে, ম্যাথেও ধরো আশি পেয়েছে, ফিজিক্সে ধরো সে চল্লিশ পেয়ে গেছে, কেমিস্ট্রিতে আশি পেয়েছে, বায়োতে আশি পেয়েছে। তো এইভাবে তোমার নাম্বারগুলো কিন্তু দেওয়া থাকবে। আমি এটা কি করছি, আমি এটা তোমার রিটেন আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল একসঙ্গে বলেছি, ঠিক আছে? জাস্ট উদাহরণটা ধরে নাও। তোমার স্কোর কত হবে যদি আমরা যোগ করি, এখানে দাঁড়ায় আমাদের হচ্ছে চারশো চল্লিশ, কিন্তু তোমার রেজাল্টটা যখন কাউন্ট হবে ফিজিক্সের নাম্বারটা ধরা হবে না, কারণ এটাই সব থেকে কম নাম্বার পেয়েছো। ফিজিক্সের নাম্বারটা বাদ দিয়ে বাকি যে পাঁচটা সাবজেক্ট হচ্ছে সেই পাঁচটা সাবজেক্টের নাম্বার ধরেই তোমার কিন্তু ফাইনাল স্কোরটা হবে। বোঝা গেছে? বোঝাতে পেরেছি বিষয়টা? এবার দেখো, এবার অনেকে বলছে যে ফোর্থ সাবজেক্টে যদি পাস না করি সেক্ষেত্রে নাম্বারটা কিভাবে কাউন্ট হবে। ফোর্থ সাবজেক্টে ধরো তুমি পাস করতে পারোনি বা তুমি ফোর্থ সাবজেক্টের পরীক্ষা দাওনি, তাহলে ধরো ফিজিক্সে তুমি পাস করোনি বা ফিজিক্সের পরীক্ষা দাওনি, সেক্ষেত্রে কি তোমার নাম্বারে কোনো প্রভাব পড়ছে? পড়ছে না। সেই পাঁচটা সাবজেক্টের নাম্বার তোমার যোগ হচ্ছে। ফিজিক্সের জায়গাটা যদি পরীক্ষা না দাও ফাঁকা থেকে যাবে, যদি ফেল করো ধরো তুমি কুড়ি পেয়েছো, তোমার কুড়ি নাম্বার দেওয়া থাকবে। বোঝা গেছে? রেজাল্টটা তোমার যদি পরীক্ষা দিয়ে আসো নাম্বার দেওয়া থাকবে, যদি পরীক্ষা না দাও জায়গাটা ফাঁকা থেকে যাবে, কিন্তু তুমি পাস করে যাচ্ছ, কারণ বাকি পাঁচটা সাবজেক্টে তুমি পাস করেছো। এবং অবশ্যই মাথায় রাখতে হবে তুমি বাংলা এবং ইংলিশ এই দুটো সাবজেক্টে পাস করা চাই, তবেই কিন্তু তুমি পাস করতে পারবে। আশা করি ক্লিয়ার হয়েছে।
এবার অনেকে বলছে আমি যদি উচ্চ মাধ্যমিকে অনেক কম নাম্বার পেয়ে যাই, ধরো আমি তুমি ধরো দুশো বা আড়াইশোর মধ্যে নাম্বার পেয়েছো, তো সেক্ষেত্রে আমি যে ফোর্থ সাবজেক্টে নাম্বারটা পাচ্ছি সেই নাম্বারটাকে এখানে যোগ করে আমার নাম্বারটাকে একটু বাড়ানো হবে নাকি একই থেকে যাবে? দেখো আবার ক্লিয়ার করে দিই, ফোর্থ সাবজেক্টের নাম্বার কিন্তু টোটাল নাম্বার করার সময় কখনোই যোগ হবে না, সে তুমি ফোর্থ সাবজেক্টে যাই পাও। কারণ ধরো কেউ ধরো ফিজিক্সে আশি পেয়ে গেল এবং বাংলায় চল্লিশ, ইংলিশে চল্লিশ পেয়ে গেল, তো তার ইংলিশটা ফোর্থ সাবজেক্ট হয়ে গেল, ইংলিশের নাম্বার যোগ হবে না। বাকি পাঁচটা সাবজেক্ট অর্থাৎ বেস্ট ফাইভ, বেস্ট ফাইভ যে সাবজেক্ট থাকবে বা সব থেকে বেশি যে পাঁচটা সাবজেক্টের নাম্বার পাবে সেটাই যোগ হবে। এবার বাই চান্স যদি তুমি বাংলা বা ইংলিশে ফেল করে যাও, সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল, তোমাকে পরের বার সেই বাংলা বা ইংলিশ পরীক্ষাটা দিতে হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। ফোর্থ সাবজেক্ট নিয়ে যে কোশ্চেনগুলো তোমাদের মনে ছিল বা অপশনাল সাবজেক্ট নিয়ে যে কোশ্চেনগুলো ছিল, আশা করি ডাউটটা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। যদি কিছু কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবে যে এই জিনিসটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে ফোর্থ সাবজেক্টে, বা আমার এই জিনিসটায় নাম্বার কম হচ্ছে আমি কি করব, তো অবশ্যই এগুলো কমেন্টে জানাবে। যদি তোমরা কমেন্টে জানাও আমি সেই বিষয়গুলো নিয়ে আরো একটা ডেডিকেটেড ভিডিও বানাবো তোমাদের জন্য, যাতে তোমাদের পুরো বিষয়টা ক্লিয়ার থাকতে পারো তোমরা এবং রেজাল্টের আগে পর্যন্ত যে চিন্তা মুক্ত একটু থাকতে পারো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, যে পরীক্ষাগুলো রয়েছে ভালো করে পরীক্ষা দাও। আর তোমাদের ইতিহাস পরীক্ষার আগের দিন এবং রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার আগের দিন একটা লাইভ ক্লাস থাকবে সন্ধ্যার দিকে, সেখানে আমরা কি করব, পুরো সংসদের যত কোশ্চেন রয়েছে, সংসদের তিনটে সেট থাকে তোমরা জানো, এবং তিনটে সেট যদি আমরা মেলাই আমাদের চুয়াত্তরটা মতো কোশ্চেন দাঁড়ায়, চুয়াত্তর বা আশিটা মতো কোশ্চেন দাঁড়ায়। এই চুয়াত্তর বা আশিটা এমসিকিউ আমরা একটা ক্লাসের মধ্যে আলোচনা করব। প্রত্যেকে লাইভ ক্লাসটা করবে এবং দেখবে এর মধ্যে থেকে তোমরা কিন্তু ফিফটি পার্সেন্ট কোশ্চেন পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ, কারণ সংসদ থেকে ফিফটি পার্সেন্ট কোশ্চেন দেওয়া হয়। তো অবশ্যই ক্লাসটা করবে, তোমরা অনেকটাই উপকৃত হবে। চলো বন্ধু, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, মন দিয়ে পরীক্ষা দাও, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপরে তোমাদের বিভিন্ন রকম ভিডিও আসবে। কারণ কলেজ তোমাদের স্কুল শেষ মানেই কলেজ জীবনে পদার্পণ করবে, কলেজের আগে ভর্তি নিয়ে একটা বিষয় রয়েছে তোমাদের মধ্যে, কিভাবে ভর্তি হতে হয় কলেজে, কিভাবে নাম্বার কাউন্ট করে কলেজে, সমস্ত কিছু আমি আলোচনা করব। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও।